আমাকে নায়িকারা কেন অফারটা দিবে? মরার আগের দিনও প্রেম হয়ে যাইতে পারে। আমার এই বয়সে কার সাথে প্রেম হবে বা হবে না সেটা আমি জানি না। কেন আমি তাদেরকে প্রেমের অফার দিব? বাপ্পি যে চলে গেছে এটা আমি বলবো না যে বাপ্পির দোষ। মোস্তফা সরোয়ার ফারুকী এখন যিনি নাকি সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা, মোশাররফ নিঃসন্দেহে ভালো একজন পারফর্মার।
মেয়েরা অনেকে সুগার ড্যাডি বেছে নিচ্ছে লাইফে, যে এক ছেলেকে পছন্দ না করে সুগার ড্যাডি বেছে নিচ্ছে, সেই জিনিসটা কিভাবে দেখেন?
হ্যাঁ, আচ্ছা, মিডিয়ার কোন একটা মেয়ে সুগার ড্যাডি নিচ্ছে আমাকে দেখান তো আপনি। এটা আপনার আমি প্রশ্ন করলাম। আমার জানা মতে আমাদের মিডিয়ার কোন লোক বয়স্ক কোন লোকের সাথে প্রেমের আবদ্ধে আবদ্ধ হয় নাই, বিয়েও করে নাই। হয়তো বিয়ে করছে, হয়তো দুই এক বছরের ডিফারেন্স এরকম হইতে পারে। বাপ্পি যে চলে গেছে এটা আমি বলবো না যে বাপ্পির দোষ। বাপ্পিরে হয়তো বা আমরা নিচ্ছি না, হয়তো আবার দুই বছর পরে এক বছর পরে বাপ্পি আসতেও পারে বা আসবেও। মোশাররফের সাথে আমার শুরুটাই মোশাররফের ঘিরে, আমার শুরুটাই ছবিয়ালের ভাই বোনদের ঘিরে। চঞ্চল চঞ্চল বলেন, মোশাররফ বলেন, মোস্তফা সরোয়ার ফারুকী এখন যিনি নাকি সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা, তাই না? মানে ছবিয়ালের যে ছবিয়ালের তো একটা চাঙই ছিল কোন একটা চ্যানেলে, আহ ছবিয়াল উৎসব। এখন আমি তো ওই ঘরানার লোক, কাজে মোশাররফ নিঃসন্দেহে ভালো একজন পারফর্মার, ভালো একজন অভিনেতা, তাই তাই না? মোশাররফের জায়গায় মোশাররফ ঠিক আছে। না না, আসলে সত্যি কথা কি, আমি তো রক্ত মাংসের মানুষ, তাই না? আমি যদিও বয়স্ক, প্রেম তো আমার মধ্যে আছে, আছে না? হ্যাঁ, মরার আগের দিনও প্রেম হয়ে যাইতে পারে। আমার এই বয়সে কার সাথে প্রেম হবে বা হবে না সেটা আমি জানি না। যে কোনো মানুষের সাথে হইতে পারে, কারো হাত ধরে আমি ঘরেও চলে যেতে পারি, তাই না? প্রেম আরেক জিনিস, মার সাথে হয়, বাবার সাথে হয়, মেয়ের সাথে হয়, ছেলের সাথে হয়। এখন আপনি কোন প্রেমের কথা বলতেছেন এটা তো আমি বলতে পারবো না। আমাকে নায়িকারা কেন অফারটা দিবে? আমি তো নায়িকাদের সমকক্ষ না, ওদের মতো বয়সটা আমার না, তাই না? আমাদের দেশে নায়িকার বয়স কত? বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। আমার বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। কাজে আমাকে কেন অফার দিবে? নায়িকাদের আমি মেয়েদের মতো, আমার নিজের মেয়ে বা ভাগ্নি বা বোনের মতো আমি দেখি তাদেরকে। কেন আমি তাদেরকে প্রেমের অফার দিব বা তারাই আমাকে দিবে? তারা আমার যথেষ্ট অনার করে, যথেষ্ট সম্মান করে।